আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। আর যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো বন্দিখানা বাগান বাজার নাও খেলা। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর তোমাদের ভাইয়ের চ্যানেলে শুধু কিন্তু নাও খেলার ভিডিও আপলোড করা হয়, বারবার বলছি সকল ধরনের নাও খেলার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পাবে। তো বেশি বেশি করে ভিডিওতে লাইক করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, কে কোন নায়ের সাপোর্টার আছো কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবে যে আমি অমুক নায়ের সাপোর্টার আছি। তো তোমাদের কমেন্টগুলো করলে আমার অনেক ভালো লাগে, ভিডিও আপলোড করার ইচ্ছা জাগে, নিত্য নতুন ভিডিও তৈরি করার ইচ্ছা জাগে। তো যতই কষ্ট হোক না কেন তোমাদের ভাই কিন্তু নিয়মিত তোমাদের জন্য ভিডিও আপলোড করেই যা। তোমরা কিন্তু অনেকেই কমেন্টে বলেছো ভাই ভিডিও আপলোড করতে কেন এত লেট হয়, ডেলি কেন ভিডিও আপলোড কর না? ভাই লেট একটু হয়, কারণ আমি অনেক কষ্ট করে এডিট করে তোমাদের জন্য ভালোভাবে যেন তোমরা বুঝতে পারো সেভাবে তোমাদের মাঝে আমি তুলে ধরি কোন লোকাটা কোন লোকার সাথে পড়লো এবং কোন লোকাটা কোন জায়গার, সকল ধরনের কিন্তু আমি লোকার নামগুলা বলে দেই। কিন্তু অনেকে কিন্তু আছে, অনেকে কিন্তু ভিডিও আপলোড করে থাকে, অনেকের কিন্তু চ্যানেল আছে, কিন্তু তোমার এই ভাইয়ের মতন ভিডিও কিন্তু আপলোড কে করতে পারে না। তোমরা দেখে নিও, অনেকের ভিডিও কিন্তু তোমরা দেখে থাকবে, কে কিন্তু বলে দেয় না কোন লোকাটা কোন লোকার সাথে পড়লো এবং কোন লোকাটা কোন জায়গার। তোমাদের ভাইয়ের এই চ্যানেলে কিন্তু সকল ধরনের লোকার নাম বলে দেই এবং সকল ধরনের লোকার জায়গার নাম বলে দেই, কোন লোকাটা কোন লোকার সাথে বললাম কিন্তু বলে দেই। এই জন্য একটু আমার লেট হয়, কারণ সকল তথ্য আমি বলে দিই ভিডিওর মাধ্যমে, তোমরা বুঝতে পারো। কারণ একটু কষ্ট হলে আমার হোক, কিন্তু আমার সাবস্ক্রাইবাররা যারা আছে, আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকে, তারা যেন ভালোভাবে বুঝতে পারে, সেই জন্য সকল ধরনের লোকার নাম আর জায়গার নাম কিন্তু আমি বলে দেই। তো কি করছো ভাইরা, তোমাদের এই ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওতে লাইক করো আর কমেন্ট করো, একদম আমার যেন ভালো লাগে। তোমাদের মাঝে যেন আরো যেন নিয়মিত ভিডিওগুলো নিয়ে আসতে পারি, নতুন নতুন ভিডিও যেন আপলোড করতে পারি। অনেক জায়গায় কিন্তু খেলা হয়, তো সকল জায়গাতে যেন আমি যেতে পারি, তোমাদের মাঝে জানি এরকমভাবে আমি ভিডিওগুলো তুলে ধরতে পারি। তো সেজন্য কি করতে হবে জানো গাইস, বেশি বেশি করে ভিডিওতে লাইক আর কমেন্ট করতে হবে। তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। এমনিতে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, ভিডিও আর বেশি লম্বা করবো না। তো গাইস, এখন যে দুইটা লোকার সিট আসবে দেখতে পারবে তোমরা, কান্দাপাড়া ভার্সেস মাঝের চর। তো গাইস ফাইনালি কিন্তু দেখতে পারছো তোমরা দুইটা লোকার সিট কিন্তু ইতিমধ্যে এসে যাচ্ছে খুবই শীঘ্র। তো কান্দাপাড়ার লোকাটা আছে কিন্তু দক্ষিণ সাইডে, মাঝের চরের লোকাটা আছে কিন্তু উত্তর সাইডে। তো দেখা যাক গাইস এই দুইটা লোকার মাঝে কোন লোকাটা যেতে কোন লোকাটা পিছনে পড়ে। লাস্ট সিট অব্দি দেখতে থাকো এবং লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো কোন লোকাটা এগিয়ে যায় কোন লোকাটা পিছনে পড়ে।
তো গাইস কান্দাপাড়ারা কিন্তু ফাইনালি কিন্তু হেরে গেল, দেখতে পারলে মাঝের চরের সাথে কিন্তু পেরে উঠলো না। কান্দাপাড়ারা কিন্তু খুবই চেষ্টা করছিল, কিন্তু লাস্ট ঝান্ডা অব্দি আসতে পারলো না, অল্প একটু জন্য কিন্তু পিছনে পড়ে গেল। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছিল এই দুইটা লোকার মাঝে, খুবই কিন্তু কন্টেস্ট চলছিল, দেখতে পারলে তোমরা। তো গাইস আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।